দুই হাজার বাইশ সালের সেই সময়টা, যখন বৈশ্বিক রাজনীতিতে ভারতের বিরুদ্ধে পরিবেশ তৈরির চেষ্টা খুব দ্রুত বেড়ে উঠেছিল, ঠিক সেই সময়ই দুটি মুসলিম দেশ একসঙ্গে ভারতের সমালোচনায় কোনো কমতি রাখেনি। অথচ ভারত তখন বিশ্ব দরবারে একজন দায়িত্বশীল খাদ্য সরবরাহকারী দেশের ভূমিকা পালন করছিল। ভারত এমন সব দেশেও খাদ্য শস্য পাঠানোর চেষ্টা করছিল যেখানে দুর্ভিক্ষ ও অনাহারের আশঙ্কা ঘনিয়ে এসেছিল। কিন্তু এর মধ্যেই ভারতকে বদনাম করার একটি সুপরিকল্পিত কৌশল সামনে আসে। বন্ধুরা, আসলে এই পুরো বিষয়টি তুরস্ক ও মিশরের সঙ্গে জড়িত। দুই হাজার বাইশ সালে এই দুই মুসলিম দেশ ভারতীয় গমকে কেন্দ্র করে গুরুতর অভিযোগ তোলে। ভারত থেকে পাঠানো গমের চালান নিয়ে প্রশ্ন তোলা হয়। দাবি করা হয় যে ভারতীয় গম গুণমানের আন্তর্জাতিক মানদণ্ডে উত্তীর্ণ নয়। এই বক্তব্যের মাধ্যমে আন্তর্জাতিক বাজারে ভারতের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করা হয়। কারণ কথায় আছে, সাপকে যতই দুধ খাওয়ানো হোক না কেন, সুযোগ পেলে সে দংশন করবেই। সেই সময় এই দুই দেশ যেন ভারতকে দংশন করতেই এগিয়ে এসেছিল। কিন্তু আজ পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যে তারাই ভারতের পায়ে পড়ে রয়েছে। বন্ধুরা, খুব বড় একটি ডেভেলপমেন্ট সামনে এসেছে, তাই এই ভিডিওতে পুরো বিষয়টা বিস্তারিতভাবে বোঝা জরুরি। আর তার জন্য আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আসলে দুই হাজার বাইশ সালের সেই মুহূর্তটা ভারত কোনোদিন ভুলতে পারে না, যখন প্রথমে তুরস্ক ভারত থেকে পাঠানো গম গ্রহণ করতে অস্বীকার করেছিল। তুরস্ক এই বলে ভারতীয় গম বোঝাই জাহাজকে তাদের বন্দর থেকে ফিরিয়ে দেয় যে ওই গমে রোগ ছড়ানোর উপাদান রয়েছে। এরপর সেই একই গম পাঠানো হয় মিশরে। মিশর তখন নিয়মিতভাবে ভারত থেকে গম আমদানি করত। কিন্তু মিশরও কোনো দৃঢ় ও স্বাধীন তদন্ত ছাড়াই তুরস্কের দাবিকে ভিত্তি করে ভারতীয় গম প্রত্যাখ্যান করে। এই দুই দেশই দাবি করে যে ভারতীয় গমে রুবেলা নামে একটি রোগ রয়েছে। এমন কথাও বলা হয় যে এই গম খেলে মানুষের জীবনের ঝুঁকি তৈরি হতে পারে। এই অজুহাত দেখিয়েই প্রায় ষাট হাজার টন ভারতীয় গম ফেরত পাঠিয়ে দেওয়া হয়। যদিও ভারতীয় রপ্তানিকারক সংস্থা আইটিসি লিমিটেড এই সমস্ত অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করে। সংস্থাটি স্পষ্ট জানায় যে তুরস্কে পাঠানো গমের চালান সমস্ত আন্তর্জাতিক কোয়ারেন্টাইন ও গুণমান সংক্রান্ত মানদণ্ডে পুরোপুরি উত্তীর্ণ ছিল। সমস্ত প্রয়োজনীয় পরীক্ষা সম্পন্ন হওয়ার পরেই সেই গম রপ্তানির অনুমতি দেওয়া হয়েছিল। তা সত্ত্বেও তুরস্ক ও মিশর নিজেদের সিদ্ধান্তে অনড় থাকে এবং ভারতের বক্তব্য শোনার জন্য প্রস্তুত হয়নি। দুই হাজার বাইশ সালে যখন ভারতীয় গমের চালান প্রত্যাখ্যাত হয়েছিল, ঠিক সেই সময়েই আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসে। যে গমকে তুরস্ক ও মিশর রোগের অজুহাত দেখিয়ে বাতিল করেছিল, সেই একই গম ইসরায়েল নিজেদের দেশে আমদানি করে। কোনো দ্বিধা না করে পুরো গমের চালান তারা কিনে নেয়। এতে পরিষ্কার হয়ে যায় যে সমস্যাটা গমের গুণমান নিয়ে ছিল না, বরং এর পেছনে ছিল রাজনীতি। ইসরায়েলের দ্বারা ভারতীয় গম কেনার পর আন্তর্জাতিক স্তরে বড় প্রশ্ন উঠতে শুরু করে, যদি ভারতীয় গম সত্যিই বিপজ্জনক হতো, তাহলে ইসরায়েল তা কেন গ্রহণ করত? এই ঘটনায় তুরস্ক ও মিশরের দাবির আসল সত্যতা প্রকাশ করে দেয়। কিন্তু ততক্ষণে ভারতের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হয়ে গিয়েছিল। সেই সময় ভারত খুব বেশি প্রতিক্রিয়া দেখায়নি এবং সংযম বজায় রেখেছিল। এখন সময় অনেকটাই এগিয়ে গেছে এবং পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেছে। আজ মিশর নিজেই গভীর খাদ্য সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে।
মিশরকে বিশ্বের সবচেয়ে বড় গম আমদানিকারক দেশগুলোর মধ্যে ধরা হয়। প্রতি বছর মিশর বিদেশ থেকে কোটি কোটি টন গম কিনে থাকে এবং সেখানকার বিশাল জনগোষ্ঠী সস্তা রুটি ও সরকারি ভর্তুকি দেওয়া পাউরুটির ওপর নির্ভরশীল। মিশর তার প্রয়োজনের বড় অংশ রাশিয়া ও ইউক্রেন থেকে পূরণ করত। কিন্তু ইউক্রেন যুদ্ধের পর বিশ্বজুড়ে সরবরাহ ব্যবস্থায় বড় ধাক্কা লাগে। এর ফলে গমের দাম দ্রুত বেড়ে যায় এবং মিশরের মতো দেশের পক্ষে চড়া দামে গম কেনা কঠিন হয়ে পড়ে। তার উপর ডলারের ঘাটতি এবং দুর্বল হতে থাকা মুদ্রা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। মিশরের অর্থনীতি আগেই চাপের মধ্যে ছিল। এই দেশটি না বড় রপ্তানিকারক, না আবার বড় পরিসরে ফসল উৎপাদনের সক্ষমতা রয়েছে। বিস্তীর্ণ মরুভূমি অঞ্চলের কারণে কৃষি উৎপাদন সীমিত। সরকার ভর্তুকি দিয়ে কোনো রকমে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি এবং ঋণের বোঝা সাধারণ মানুষের দুর্ভোগ আরও বাড়িয়ে দিয়েছে। এই অবস্থায় মিশরের সামনে সবচেয়ে সস্তা ও নির্ভরযোগ্য বিকল্প হয়ে উঠেছে ভারতের গম। আন্তর্জাতিক বাজারে ভারতীয় গম তুলনামূলকভাবে কম দামে পাওয়া যায় এবং এর গুণমানও স্থিতিশীল বলে ধরা হয়। এই কারণেই মিশর আবারও ভারত থেকে গম কেনার আগ্রহ প্রকাশ করেছে। কিন্তু এবার পরিস্থিতি আগের মতো নেই। খবর অনুযায়ী ভারত এই প্রস্তাব সঙ্গে সঙ্গে গ্রহণ করেনি। ঘরোয়া বাজারে দাম নিয়ন্ত্রণে রাখার যুক্তি দেখিয়ে এই অনুরোধকে অপেক্ষমান তালিকায় রাখা হয়েছে। অর্থাৎ ভারত স্পষ্ট করে ইঙ্গিত দিয়েছে যে এখন সিদ্ধান্ত আবেগের ভিত্তিতে নয়, বরং জাতীয় স্বার্থকে সামনে রেখেই নেওয়া হবে। মজার বিষয় হল, সম্প্রতি ভারত ইসরায়েলে চারশো টন গম সরবরাহ করেছে। এর অর্থ পরিষ্কার, ভারতের কাছে গমের পর্যাপ্ত মজুত রয়েছে। কিন্তু ভারত এখন আর প্রতিটি দেশকে শর্তহীনভাবে গম সরবরাহ করার মানসিকতায় নেই। দুই হাজার বাইশ সালে যে অপমানের মুখে পড়তে হয়েছিল, ভারত তা ভুলে যায়নি। সেই কারণেই মিশরের দাবির বিষয়টি নিয়ে থেমে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এখন যদি মিশরের রাজনৈতিক অবস্থান লক্ষ্য করা যায়, তাহলে ছবিটা আরও পরিষ্কার হয়ে ওঠে। গত কয়েক বছরে বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে মিশর ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বিশেষ করে ইসলামিক দেশগুলোর সংগঠনের বৈঠকগুলোতে মিশরের ভূমিকা ভারতের পক্ষে ছিল না। একাধিকবার মিশর তুরস্ক ও পাকিস্তানের সঙ্গে একযোগে ভারতের ওপর চাপ সৃষ্টি করার চেষ্টা করেছে। সাম্প্রতিক এক বৈঠকে মিশর প্রকাশ্যেই পাকিস্তান ও তুরস্ককে সমর্থন জানায়। সিন্ধু জল চুক্তি নিয়েও মিশর ভারতের পরিবর্তে পাকিস্তানের পক্ষ নিয়েছে। এমনকি এমন কথাও বলা হয়েছে যে ভারতকে আবার পাকিস্তানে জল সরবরাহ শুরু করা উচিত। এই ধরনের বক্তব্য ভারতের নীতি নির্ধারকদের গভীরভাবে ভাবতে বাধ্য করেছে। ঠিক এই কারণেই আজ যখন মিশর নিজেই তীব্র খাদ্য সংকটে পড়েছে, তখন ভারত কোনো তাড়াহুড়ো দেখাচ্ছে না। মিডিয়া রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে মিশর সরকারের হাতে এতটা আর্থিক ও বৈদেশিক মুদ্রার সংস্থান নেই যে তারা আমেরিকা, ফ্রান্স, কানাডা বা জার্মানির মতো দেশগুলো থেকে চড়া দামে গম কিনতে পারে। ডলারের তীব্র ঘাটতি তাদের ক্রয়ক্ষমতাকে আরও দুর্বল করে দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, বর্তমান পরিস্থিতিতে মিশরের সাধারণ মানুষের ক্ষুধা যদি কোনো দেশ মেটাতে পারে, তবে সেটি একমাত্র ভারত।
কিন্তু ভারত এখন আর কেবল মানবিক দৃষ্টিভঙ্গি থেকে নয়, বরং কৌশলগত ভারসাম্য মাথায় রেখেই সিদ্ধান্ত নিচ্ছে। দুই হাজার বাইশ সালে যেভাবে ভারতীয় গমকে রোগগ্রস্ত বলে অপবাদ দেওয়া হয়েছিল, সেই ঘটনা ভারতকে একটি বড় শিক্ষা দিয়েছে। আন্তর্জাতিক রাজনীতিতে স্মৃতিশক্তিও যে এক ধরনের অস্ত্র, তা ভারত ভালোভাবেই বুঝে নিয়েছে। সেই সময় ভারত তুরস্কে গম সরবরাহ বন্ধ করে দিয়েছিল। মিশরের ক্ষেত্রে ভারত অবশ্য ধৈর্য দেখিয়েছিল, কিন্তু সবকিছু ভুলে যাওয়ার সিদ্ধান্ত নেয়নি। ঠিক এই কারণেই আজ মিশরের আবেদনকে ঠান্ডা ঘরে তুলে রাখা হয়েছে। ভারত স্পষ্ট বার্তা দিচ্ছে যে দেশ কঠিন সময়ে ভারতের পাশে দাঁড়ায়নি, তাকে বারবার অগ্রাধিকার দেওয়া যায় না। এই পুরো ঘটনা ভারতের বদলে যাওয়া বিদেশ নীতির ছবিটাও স্পষ্ট করে তোলে। আজ ভারত শুধু পণ্য সরবরাহকারী দেশ নয়, বরং শর্ত নির্ধারণকারী শক্তি হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করেছে। খাদ্য নিরাপত্তার মতো সংবেদনশীল বিষয়েও ভারত নিজের জাতীয় স্বার্থকে সবার আগে রাখছে। বার্তাটা একদম পরিষ্কার, বন্ধুত্ব হোক বা বাণিজ্য, দুটোর ক্ষেত্রেই সম্মান অপরিহার্য। যারা ভারতের সম্মানে আঘাত করবে, তাদের সময় এলে তার ফলও ভোগ করতে হবে। আর যদি ভারতের গম উৎপাদন ক্ষমতার কথা বলা যায়, তাহলে চিত্রটা আরও শক্তিশালী হয়ে ওঠে। ভারত প্রতি বছর গড়ে দশ কোটিরও বেশি টন গম উৎপাদন করে। সাম্প্রতিক বছরগুলোতে এই পরিমাণ প্রায় এগারো কোটি টনের কাছাকাছি পৌঁছে গেছে। এই শক্তিশালী উৎপাদনের ওপর ভিত্তি করেই ভারত একাধিক দেশে গম সরবরাহের পরিকল্পনা করছে। এই তালিকায় রয়েছে Bangladesh, Sri Lanka, Nepal, Israel, Indonesia, Philippines এবং কয়েকটি আফ্রিকার দেশ। কিন্তু লক্ষ্য করার বিষয়, এই তালিকায় মিশরের নাম ইচ্ছাকৃতভাবেই রাখা হয়নি। এখন আপনাদের কি মনে হয়, যদি মিশর বারবার ভারতের কাছে আবেদন জানায়, তাহলে কি ভারতের মিশরে গম সরবরাহ আবার শুরু করা উচিত, নাকি নয়? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। আর এই ভিডিওটি একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই তথ্য জানতে পারে। এভাবেই আরও তথ্যবহুল ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল অপশনে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো আপডেট মিস না হয়। জয় হিন্দ।